আন্তর্জাতিক বিবেচনায় শাহ আমানত বিমানবন্দরে জ্বালানি পরিবহনে হাইড্রেন্ট সিস্টেম চালু হয় 2014 সালে। বিমানবন্দর লাগোয়া পদ্মা অয়েলের ডিপো থেকে এই পাইপলাইনের পাশাপাশি রিফুয়েলারের মাধ্যমেও সরবরাহ হয়ে আসছে জেট A1। বিমানবন্দর ডিপোতে তেল যায় পদ্মার প্রধান স্থাপনা থেকে। এবার 5.77 কিলোমিটার দীর্ঘ এই পথটিতেও মাটির নিচে বসেছে পাইপলাইন, যা দিয়ে পরিবহন সম্ভব হবে দৈনিক 960 মেট্রিক টন তেল। জ্বালানি তেল পরিবহন যতটা জরুরি, ঠিক ততটাই জরুরি এর নিরাপত্তার বিষয়টিও। ফলে দিনে দিনে নির্ভরতা বাড়ছে পাইপলাইনের উপর। এক্ষেত্রে এবারের সংযোজন উড়োজাহাজের তেল পরিবহনে পাইপলাইন ব্যবস্থা। চেক রিপাবলিকের প্রতিষ্ঠান ভিএই কন্ট্রোলসের মাধ্যমে পদ্মা অয়েল কাজ শুরু করে গেল বছরের মার্চে। ব্যয় হবার কথা 170 কোটি টাকা। তবে সময়সীমা আগামী ডিসেম্বরের 5 মাস আগেই শেষ হয় কাজ। সাশ্রয় হয় 15 কোটি টাকা। হয়েছে পরীক্ষা নিরীক্ষা, পাঠানো হয় 7 লাখ লিটার তেল।
কমিশনিং সম্পন্ন হয়েছে। এখন শুধু আমরা ট্রায়াল রান দিচ্ছি। তিনটা পাম্প স্থাপন করা হয়েছে। তো সেই তিনটা পাম্প পরবর্তী ওখানে মাস ফ্লো মিটার আছে, ফিল্টার হয়ে এই ট্যাঙ্কটা, এই তেলটা চলে আসবে আমাদের এই শাহ আমানত aviation ডিপোতে।
পুরানো airport টা ছিল অনেক বছর আগে, আমার মনে হয় ব্রিটিশ পিরিয়ডে এরকম হবে। ওইখানে ভিতরে অনেক হার্ড লেয়ার ছিল, হার্ড কনস্ট্রাকশন ছিল, তবু ওইগুলি ভেঙে আমরা এখান থেকে আর একদম 500 ফিটের মতো ভিতরে আমরা মাটির তলে দিয়ে নিয়ে গেছি।
শাহ আমানতে উড়োজাহাজের দৈনিক জ্বালানি চাহিদা।